আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। সেফর এর অর্থ শূন্য, সেফর তার মানে শূন্য। আমরা বলি শূন্য, আরবিতে বলতে হবে সেফর। আমরা বলি জিরো, আরবিতে বলতে হবে সেফর। সেফর এর অর্থ শূন্য। অহেদ এর অর্থ এক, অহেদ এর অর্থ এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। ইতনিন এর অর্থ দুই, ইতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। তালাতা, তালাতা এর অর্থ তিন, তালাতা তার মানে তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আরবা, আরবা এর অর্থ চার, আরবা তার মানে চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। খামসা, খামসা এর অর্থ পাঁচ, খামসা তার মানে পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। চিত্তা এর অর্থ ছয়, চিত্তা এর অর্থ ছয়। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে চিত্তা। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে চিত্তা। সাবা এর অর্থ সাত, সাবা এর অর্থ সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। সাবা তার মানে সাত। তামানিয়া এর অর্থ আট, তামানিয়া এর অর্থ আট। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। তামানিয়া এর অর্থ আট। তেসা, তেসা এর অর্থ নয়, তেসা তার মানে নয়। আমরা বলি নয়, আরবিতে বলতে হবে তেসা। তেসা তার মানে নয়। আশারা এর অর্থ 10, আশারা এর অর্থ 10। আমরা বলি 10, আরবিতে বলতে হবে আশারা। ইশরিন তার মানে 20। আবার দেখুন, সেফর এর অর্থ শূন্য, সেফর এর অর্থ শূন্য। আমরা বলি জিরো, আরবিতে বলতে হবে সেফর। আমরা বলি শূন্য, আরবিতে বলতে হবে সেফর। অহেদ এর অর্থ এক, অহেদ এর অর্থ এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। ইতনিন এর অর্থ দুই, ইতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। ইতনিন এর অর্থ দুই। তালাতা এর অর্থ তিন, তালাতা এর অর্থ তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আরবা এর অর্থ চার, আরবা এর অর্থ চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। খামসা এর অর্থ পাঁচ, খামসা তার মানে পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে চিত্তা। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে চিত্তা। চিত্তা তার মানে ছয়। সাবা এর অর্থ সাত, সাবা এর অর্থ সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। সাবা এর অর্থ সাত। তামানিয়া এর অর্থ আট, তামানিয়া এর অর্থ আট। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। তামানিয়া এর অর্থ আট। তেসা এর অর্থ নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।